জীবনটা বদলায় একটা সঠিক গাইডেন্সে। জীবনের চলার পথে সাফল্য না পেলে আমাদের হতাশা পেতে হয়।
হায় রে, এত পড়াশোনা করেও বুঝতে পারছি না ব্যবসা কীভাবে শুরু করব। এক্সপিরিয়েন্স রয়েছে, শিক্ষাও রয়েছে, কিন্তু কীভাবে যে শুরু করব বুঝতেই পারছি না।
দাদা, তুমি যদি এত পড়াশোনা করেও ব্যবসার চিন্তায় এরকম দিশা হয়ে পড়ো, তখন আমাদের পরবর্তীকালে কি অবস্থা হতে পারে?
এটাই তো ভয়, বইয়ের জ্ঞান আছে কিন্তু ব্যবসার জ্ঞান নেই, কি যে উপায়!
ব্যবসা হোক বা শিক্ষা, স্বপ্ন পূরণের পথ দেখাই আমরা। চিন্তার কোনো কারণ নেই, আইডিয়ার আলো চালাতে পাশে আছি আমরা।
তাহলে আমাদের উপায় কি?
ব্যবসায়িক ভরসা, ব্যবসায়িক উন্নতি শুধুমাত্র RAJ Consultancy. তোমাদের ছোট্ট স্বপ্ন পূরণ করতে পাশে আছি আমরা। আমরা চালাই উজ্জ্বল ভবিষ্যতের শিখা।
তোমাদের ছোট্ট স্বপ্নকে বানাই বড় বাস্তবতা।
হাতে হাত রাখলেই মিলবে সঠিক দিশা, সঠিক সহায়তা।
আমরা শুধু পরামর্শ দিই না, আমরা করি ভবিষ্যতের গল্প।